ঢাকা ক্যাপিটালস তথা শাকিব খানের রিমার্ক হারল্যান্ডের পরিবার চাচ্ছে পূর্বের অভিজ্ঞতাকে ভুলে গিয়ে আজকের সন্ধ্যা সাতটার ম্যাচকে কেন্দ্র করে নতুন করে ইতিহাস গড়তে। আবারও শাকিব খান মুখোমুখি হতে যাচ্ছেন খুলনা টাইগার্সের সাথে। ঢাকা ক্যাপিটালসের তৃতীয় খেলা আজ সন্ধ্যা সাতটায়। আর মাত্র কয়েক ঘন্টা পর শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবার মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন খুলনা টাইগার্সের সাথে। খুলনা টাইগার্স নেতৃত্ব দিচ্ছেন মেহেদী মিরাজ, অন্যদিকে ঢাকা ক্যাপিটালস নেতৃত্ব দিচ্ছেন থিসারা পেরেরা। পূর্বের অভিজ্ঞতার কথা যদি চিন্তা করি তাহলে ঢাকার থেকেও খুলনা টাইগার্স অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ প্রত্যেকটা প্লেয়ার এই ছোট ছোট ফরম্যাটে খেলে অভিজ্ঞতা অর্জন করেছে। কিন্তু শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের কিছু কিছু প্লেয়ার রয়েছে যারা এখনও এই ধরনের অভিজ্ঞতার সাথে পরিচিতি লাভ করতেই পারে নাই। তাই শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এই দলটি আজকের তৃতীয় ম্যাচে জয়ের মুখটা দেখতে পারবে কিনা এটা নিয়ে এখন আলোচনা হচ্ছে। পূর্বের অভিজ্ঞতা যখন খারাপ হয় তখন ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে একটা সন্দেহ থাকে, আর সেটা যদি আবারও যদি পুনরাবৃত্তি হয় তাহলে ঢাকা ক্যাপিটালসের কপালে খারাপই আছে। ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দল, প্রথমবার ক্রিকেট অঙ্গনের সাথে শাকিব খান যুক্ত হচ্ছেন। শাকিব খানের দলের নেতৃত্ব দিচ্ছেন থিসারা পেরেরা। শাকিব খানের দলে অসংখ্য তারকা রয়েছে, লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম, থিসারা পেরেরা থেকে শুরু করে আরও অসংখ্য তারকা প্লেয়ার রয়েছে। কিন্তু কথা হচ্ছে এ দলটার একটা প্লেয়ারও তেমনভাবে ফর্মে নেই, আর ফর্মে নেই বিদায় শাকিব খানের ঢাকা দলটি একেবারে ব্যাকওয়ার্ডে পড়ে যাচ্ছে। তাই তৃতীয় ম্যাচে শাকিব খানের দল ঘুরে দাঁড়াতে পারবে কিনা এটা নিয়ে শাকিব ভক্ত তথা ঢাকাবাসীরা চিন্তিত। অনেকেই বলছেন বা অনেকেই আমাদেরকে জানাচ্ছেন ঢাকার দলে একেবারে ফ্রন্ট পেজে বেশ কিছু পরিবর্তন আনা উচিত, ওপেনিংয়ে পরিবর্তন আনা উচিত, এছাড়াও মিডল ওভারে পরিবর্তন আনা উচিত, তাছাড়াও পেস ডিপার্টমেন্টে একজন বিদেশি বোলার আনা উচিত। তাছাড়াও স্পিনের কথা যদি চিন্তা করেন, স্পিনের দিক থেকেও কিন্তু ঢাকা ক্যাপিটালস অনেকটাই পিছনে। তো সব কিছু মিলিয়ে কিন্তু শাকিব খানকে ভাবা উচিত তাদের কি করা উচিত, কাকে দলে অন্তর্ভুক্ত করা উচিত। দুই দুইটি ম্যাচ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, এখন পর্যন্ত শাকিব খান যাকে পছন্দ করেছে, শাকিব খানের রিকোয়েস্টে যাকে দলে বেরিয়েছে, সে প্লেয়ারটাকে এখনও সে ধরনের চান্স দিচ্ছে না কেন? এটাই হচ্ছে শাকিব ভক্তদের একটা আক্ষেপ। বলছি সাব্বির রহমানের কথা। সাব্বির রহমানকে শাকিব খান পার্সোনালি অনেক পছন্দ করেন এবং শাকিব খানের রিকোয়েস্টে এবং শাকিব খান নিজে চেয়েছে ঢাকা ক্যাপিটালসের হয়ে সাব্বির রহমান খেলবেন, কিন্তু প্রথম দুই ম্যাচে তাকে কিন্তু নেয়নি। আশা করেছিলাম গতকালকের ম্যাচে তাকে রাখা হবে, কিন্তু গতকালের ম্যাচে কিন্তু তাকে রাখা হয়নি। শ্রীলঙ্কান একজন অলরাউন্ডারকে দলে বেরিয়েছে, কিন্তু কিছুই হয় নাই, না উইকেট পেয়েছে না রান করতে পেরেছে। সাব্বির রহমান যদি থাকতো তাহলে মিনিমাম বিশটা রান হলেও দলের জন্য কন্ট্রিবিউট করতে পারতো, এমনটাই দাবি করছি। আর লিটন কুমার দাস, এত বছরের অভিজ্ঞতা তার, তারপরেও কেন তিনি এত বাজে খেলা খেলছেন? তাই লিটন কুমার দাসের প্রতি মানুষের একটা আক্ষেপ রয়েছে যে আপনি একটু সময় নেন, দেখে শুনে তারপর ব্যাটিং করেন। মিডল ওভারে কিন্তু তেমন ব্যাটসম্যান ভালো নেই, আমাদেরকে কিন্তু টপ অর্ডারে কিন্তু ভালো কিছু করতে হবে। প্রথম পাওয়ার প্লেতে কোনো ধরনের উইকেট না হারিয়ে আমাদেরকে কিন্তু ব্যাটিং করতে হবে। তারপর ধীরে সুস্থে দশ ওভার যাওয়ার পর দশ ওভারে যদি আশি রানও আসে, সত্তর রানও আসে, আমাদের কোনো আপত্তি নেই। মোট কথা হচ্ছে উইকেট হারানো যাবে না। এই তৃতীয় ম্যাচটা, আজকের যে সাতটার দিকে যে ম্যাচটা, এই সাতটার দিকের ম্যাচটা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হয়ে দাঁড়িয়েছে, কারণ দুই দুইটি ম্যাচ কিন্তু ইতিমধ্যে ঢাকা ক্যাপিটালস হেরে বসেছে। তাই এখন আমাদের উচিত তৃতীয় ম্যাচটাকে আমাদের জয় যে কোনো কিছুর বিনিময়ে নিয়ে আসতে হবে, তা না হলে ঢাকার কপালে খারাপই কিন্তু হতে পারে। আর আরেকটি কথা আমরা জাস্ট শুনছি, জয়সন রয় তিনি কি আজ ঢাকার দলে অন্তর্ভুক্ত হবে কিনা এটা নিয়েও আলোচনা হচ্ছে। যদি জয়সন রয় ঢাকা দলে যদি অন্তর্ভুক্ত হয় তাহলে হয়তোবা কিছু একটা হলেও হতে পারে। আর সব কিছু মিলিয়ে আজকে খুলনা টাইগার্সের সাথে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের খেলা, খুলনা টাইগার্সের কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পরীক্ষিত, আর সেখানে মেহেদী মিরাজ কিন্তু অন্যতম একজন অলরাউন্ডার। তার বোলিং ডিপার্টমেন্ট বলেন বা ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন, দুইটা ডিপার্টমেন্ট পাশাপাশি ফিল্ডিংয়ের কথাও যদি চিন্তা করেন সেখানেও কিন্তু তার পারদর্শিতা রয়েছে। আর সেই জন্যই আমাদেরকে বুঝে শুনে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু কাজ করতে হবে, যেমন করে বোলিং তেমন করে কিন্তু ব্যাটিংয়ে কাজ করতে হবে এবং পাশাপাশি ফিল্ডিংয়ে কিন্তু মনোযোগী হতে হবে। তা না হলে তৃতীয় ম্যাচটাও আমাদের হাত থেকে কিন্তু ছিটকে যেতে পারে। আশা করছি আজকের ম্যাচে ঘুরে দাঁড়াবে ঢাকা ক্যাপিটালস। আর মাত্র দুই ঘন্টা পর শাকিব খানের ঢাকা ক্যাপিটালস মাঠে নামছেন। সবাই যার যার জায়গা থেকে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন।